সবাই বলে তুই এই করছিস, তুই ওই করছিস, যখন যখন মরার পরে বুঝবি। নেই, কিন্তু এই দিনটা ছাদে মোমবাতি না দিলে যেন আমার মনে শান্তি লাগে না। এই টাটা, এই টাটা, অবস্থা দেখো, শ্বশুর বাড়ি এসে মাচাই উঠেছে শিম পাড়তে।
তো সব দিয়ে দিন তো, ওর ভিতর মাপে চলে আসবে। সব আছে।
শিল নোড়া, তারপর পিড়ে বটি সব ধুয়ে দিয়েছে, ভাঙা টুল। এটা তো আমাদের কবরস্থান। তো দেখো এখানে কোনো বছরে লাইট দেয় না, মনে হয় আজকে সবেবরাত বলে আজকে দিয়েছে। কি করতো এখন আশিপা একটু সুস্থ হতে, আশিপা আর মা দুজনে মিলে করে। এবার দুটো বাচ্চা নিয়ে তো খুব কষ্ট। বলেছি না ওর একটু ডাকাত হওয়ার শখ আছে, ডাকাত রানীদের মতো। তখন কোনটা বিচুটি গাছের ভেতরে? তোমার মেয়ে ওর মধ্যে ঢুকেছে কেন? কই ওটা ডুমুর গাছ।
না না, এই যে এইটা,
কোনটা? ওটা বিচুটি গাছ না ডুমুর গাছ?
এই যে এইটা,
ওটা ডুমুর গাছ।
এটা ডুমুর গাছ, সব ডুমুর গাছ, চিনি না।
হ্যাঁ সব ডুমুর পাতা। হ্যাঁ চেনো না তাই হয়েছে।
দাঁড়া ধরো দেখি, তুমি তো
তুই চল। না না ওটার দরকার নেই তাও। দেখো অবস্থা দেখো, এই যে জামাইবাবুর অবস্থা বলছি। সত্যি বেচে দেবে মা? হ্যাঁ তো নেবে।
ক টাকা দাম দেবে?
হ্যালো বন্ধুরা, good afternoon and welcome back to my channel. আমি শাহানা, আমার মেয়ে সুহানি। ওই যে দেখো, Sahana&Suhani's Life তোমাদের সবাইকে welcome. এখন তো আমি আছি, আজকে আছি বাপের বাড়িতে। কালকে এসেছি আর আজকে তো আছি, আজকে থাকবো, আবার আগামী কাল চলে যাবো। উঠেছি তো অনেকক্ষণই, উঠেই আগে ভাইপোকে নিয়ে একটু চটকে ফটকে নিলাম, তারপরে মেয়েকে ফ্রেশ ট্রেশ করে ওকে খাইয়ে দাইয়ে আমি মা ঘর ঝাড় দিচ্ছিল, আমি বললাম আমার কাছে দাও আমি মুছে দিই। তো পুরো ঘর একদম ওই পাশ থেকে এই পাশ পুরো সব মুছে টুছে দিয়েছি। এখন রান্না বান্না হবে। আশিপাও ছেলেকে নিয়ে মানে ও স্নান টান করিয়ে দিয়েছে, বসে আছে। আর এদিকে বাবাই কি করছে তো দেখলে, ওই দিকটা হয়ে গেছে, এবার চলে এসছে এই দিকে। সে হ্যাচারিটা আনোনি বাবাই? ও ওইটা নিয়ে ওই মাথায় ওটো, ওইদিকে, ওইদিকে চালের মাথায় ভর্তি,
কোন মাথায়? কোন দিকে?
ওই দরজার মুখি, দরজার মুখি।
দরজার মুখের কাছে। এইটা নিয়ে চলো। তো এখন
ওই দেখ,
চলো ওইদিক চলো না।
বাবাইকে দিয়ে এখন শিম পাড়িয়ে নেওয়া হচ্ছে। মা বলছে দু কিলো মতো বিক্রি করে দেবে আর বাকি সব খাওয়া দাওয়া হবে। ওই এই মাথাটায় দু হাজার টাকা রোজ।
আমার রোজ কিন্তু দু হাজার,
বাড়াও,
আমার অফিসে তো তাই।
তুমি অতটা উঁচুতে উঠতে পারবে বাবাই? ভয় লাগবে না?
জানা হয়নি না।
হ্যাঁ ওখানে ফেলো তো, এ টিনে উঠবে, টপটপ পারবে। ও ছোটবেলায় আমরা কত পেরেছি, ধস করছে আবার। তুমি উঠে যেতে পারবে এর ওপরে। বাবাই উঠবে?
হুম
ভয় লাগছে?
না না,
সুয়ানি সরে যা, সুয়ানি মাথায় সব নোংরা যাবে, যা
ও গাছ খেয়ে যাবে বাবা, তুমি অত রিস্ক নিও না। শোনো আমার কাছে অত রিস্ক নিও, ওখানে তো মোটেই উঠতে হবে না।
হুম
আমার কথাটা শোনো
ছেড়ে দাও।
উঠবো না
না, বলে এই কটা বল পারা যাবে না, হয়নি কেন?
সুয়ানি মশা কিন্তু, তুমি ওটা হ্যাচারিটা নিয়ে এসো, ওই মাথা ওই এই জায়গাটায় রাখো, তাহলে দেখবে অনেক পারতে পারবে। সুয়ানি তুমি চলে এসো। অবস্থা দেখো, শ্বশুর বাড়ি এসে মাচাই উঠেছে শিম পাড়তে। ওই দেখো মা, তোমার গাছ পুরো টেনে নিয়ে আসছে। তাকাও দেখি একবার, কেমন লাগছে? ক টাকা দিতে হবে?
মাথায় ভর্তি পুরো টেনে গাছ নামিয়ে নেবো।
না না না, এদিকে তাকাও, বলছি ক টাকা দিতে হবে?
দু হাজার টাকা রোজ।
বা তিরিশ টাকা শিম না, দু হাজার টাকা রোজ দিচ্ছে। আর আজকের ওয়েদারটা সকালে উঠে থেকে দেখছি শুধু হাওয়া দিচ্ছে, শুধু হাওয়া দিচ্ছে। এই কোলাই দে, এই কোলাই দে, এই কোলাই দে, কোনো ব্যাপার না, এটা এটা কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার
এই না সকাল সকাল গুড মর্নিং বলে দাও মাম্মা, গুড মর্নিং বলে দাও, গুড আফটারনুন।
গুড মর্নিং, এখন গুড নুন হয়ে গেছে।
আচ্ছা তুই ভাতটা তো বন্ধ করে দিয়েছিস, আর আলু না হয় সিদ্ধ করতে দিয়ে দে।
হ্যাঁ, সিদ্ধ করে তারপর ওদের মাংসটা দেবো, তারপর আমাদের দেবো।
হ্যাঁ মাংস ওদের দেওয়ার দেরি আছে, পেঁয়াজ ভাজতে হবে, কাঁচা পেঁয়াজ, সবজি আর কি আছে।
আর কি হবে? না সে ঠিক আছে, কিন্তু আর কি হবে সবজি তাই বলছি। আম্মা আলু খাবে?
তো আমরা দুজনে এখন ডিসাইড করছি কি রান্না করা যায়। কালকে তো রাতে মাংস ছিল, সেই মাংস একটু তরকারি আছে, আবার আজকে আবার হবে। তো বাবাই বলছিল আলুর চোখা আর ডাল দিয়ে খাবে, পুরো হালকাই খেতে চাইছে। মাছ কিনেছে ভাই, কিন্তু মাছ খেতে চাইছে না, মাছ আছেও বা কালকের। তো এখন ওই জন্য কি রান্না হবে সেটাই ভাবা চিন্তা চলছে। আমি একদিকে ডাল সিদ্ধ আর ভাত বসিয়ে দিয়েছি, আশিবা বলছে তুমি ধরো ওকে, আমি ততক্ষণে পেঁয়াজ টিয়াজ কেটে দিই। না তুমি ওর গায়ে হাত দেবে না, তোমার হাতে নোংরা কিন্তু। কাবিয়া বাড়িতে নেই, কাবিয়াকে ডাক্তার দেখাতে নিয়ে গেছে, ওর টনসিল ফুলেছে বলে। আর আজকে কি বলতো, আজকে হলো সবেবরাত। তো শবে বরাতের সবকিছু সেই রাত্রেবেলার দিকেই হবে যদিও বা, এখন তো হবে না। আর শবে বরাতে রোজা করে, আশিপা করে, মা করে, আগের বছর করেছিল, কিন্তু এবারে আশিপা করছে না, কারণ এই যে টুবলু বাবুটা খিদে পাবে না, এই টুবলু বাবুটার জন্য। আর মায়ের শরীরটা খারাপ খুব, মায়ের এমনি একটু সুগার টুগার আছে তো, সুগার খুব হাই হয়ে গেছে, ওই জন্য মাকে করতে দিইনি। তো এই হলো কথা, তাই তো। আর শবে বরাতে কি কি হবে মাম্মা?
বাজি ফাটাতে হবে। ছোটবেলা থেকে আমরাও জানি সবেবরাত মানেই বাজি ফাটানো, ছাদে মোমবাতি জ্বালানো, এইগুলোই ছোটবেলা থেকে আমি যেটা দেখে এসেছি। তো এখন সবাই বলে না মোমবাতি জ্বালানো যাবে না, এই করা যাবে না, ওই করা যাবে না, কত নিয়ম নতুন নতুন চালু হয়। তো আমি মনে করি যে ছোটবেলা থেকে যেটা দেখে এসেছি সেটা কি অ্যাকচুয়াল নিয়ম, না এখন লোকে যেগুলো বলছে সেগুলো অ্যাকচুয়াল নিয়ম। তো যাই হোক, আমি যেরকম ছোটবেলা থেকে মেনে এসেছি আমার সেই রকমই ভালো লাগে সব কিছুতেই। তো সেই জন্যই আমরা বিকালে সব কিছু করব। এখন তো রান্নাবান্না খাওয়া দাওয়া, আর বিকালে আজকে চালের আটার রুটি আর মাংস টান টানান, সাথে আমার মা যদি একটু ওই ক্ষীর ফিরগুলো করে। এই দেখো কত শিম পেরেছে, সব বেচে দেবে মা।
তুই নিয়ে যাবি বলছিস?
না সে তো আমি খানিকটা নেবো, বাবাই খাবে।
তা নিস করে বিক্রি করে দেয় কি করবে?
বেছে বেছে দাও, পোকা ফোকা দিও না তাহলে।
না না দে, এটা বেছে দিচ্ছি, ভালো দেখে দিচ্ছি।
তো সব দিয়ে দিন তো, ওর ভিতর মাপে চলে আসবে। ও আছে ও তো রেট কমে নেবে, ও তো বেশি দাম।
ও আরো পয়সা কম দেবে তাহলে।
হ্যাঁ
এই দেখো লেবু গাছে ফুল হয়েছে। এটা কি বাতাবি লেবু নাকি মা?
মুসম্বি এত সুন্দর বাবা, তো খাইনি।
মুসুম্বি লেবু খেয়েছো? বিচ্ছিরি টক মনে হয়।
ওরে বাবা রে, এত সুন্দর তো অপূর্ব। তাই ওইটা নিয়ে কলম বেঁধেছে, আবার বসাবে কি করে কলম বেঁধে।
কই মুসুম্বি লেবু গাছ?
মুসম্বি কেনা মুসম্বি লেগে থেকে অনেক সুন্দর, ওই জন্যই আবার ওই
আর ওইটা কি গাছ? এই দেখো মুসুম্বি লেবু সচরাচর বাড়িতে বসালে অত ভালো হয় না মা।
কি সুন্দর হয়েছিল, তুই তো জানিস।
এখানে মাটিটা সুন্দর।
এই যে কলম বেঁধেছে আবার দেখো, এই যে কোথায় বসাবে, কে বেঁধেছে কে মা? এটা হাবিব।
পয়সাতে বেঁধে নিতে বাবা হাবিব পারে, এটা কি করতে
দেখো এই একটা, এই একটা, হ্যাঁ মানে এখান থেকে আবার এইটা কেটে আবার বসাবে, তাই তো?
সেই কলম কেটে নিয়ে
কতদিন রাখতে হবে মা? এ
দু মাস কম দামে
আজকে সবেবরাত বলে আমার মা দেখো কয়েকদিন চুলোয় আর রান্না করছে না, সব রান্না গ্যাসেই করে। তো এই যে শিল নোড়া, তারপর পিঁড়ে বটি সব ধুয়ে দিয়েছে, ভাঙা টুল,
হয়ে ছাগল ওই
না ওই জন্য বারবার ওই গাছটা খেতে আসতেছে।
ওই ও তো ওইদিকে এইসব সব ধুয়ে দিয়েছে। আর বাবার অবস্থা দেখো, ছাগল তাড়াচ্ছে নাকি। চলো হয়েছে ছাগল তাড়ানো। এই আলু মাখাটা কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে হয়েছে আর সর্ষের তেল দিয়ে। এটা হবে আলুর চোখা, যেটা বাবাই খায়। আমার ভাই পেঁয়াজ মাখা দিয়ে আলুর চোখা খেতে চায় না, আবার বাবাই কাঁচা দিয়ে খায় না, ওই জন্য দুজনের জন্য আলাদা আলাদা হয়েছে। আর এখানে দেখছো চারিদিকে রান্নাঘর পুরো ছড়িয়ে ছিটিয়ে আছে। আশিপা এরকম এতটা করে আদা রসুন বেটে রেখে দেয় যেহেতু লাগে বলে। আবার এই মাংসটাও রান্না হবে, প্লাস এখন এই যে ঢ্যাঁড়স আলু দিয়ে তরকারিটা রান্না করলাম, সাথে এদের দুজনেরও মাংস রান্না হচ্ছে, বুঝেছো? আর এখানে একেবারে রাত্রেবেলা বলছিলাম চালের আটা রুটি আর মাংস হবে, তো একেবারে মাংসটাকে সব কিছু করে ঠিকঠাক করে রেখে দেবো। এটাতে কি আছে দেখো, এটাতে আছে ডাল, যেটা করলাম।
সুহানি
এই জায়গায় বিছান ছিল কই?
এই দেখো, ভাবলাম মাইমাকে বলবো তো চুলটা ভেজাতে না, ভালো করে মুছে দিয়েছো?
হ্যাঁ, চিরুনিটা দাও,
থাক একটু শুকিয়ে যাক, তারপরে না আছড়ে দিও।
নাহলে
আরে তুই সব ওই নাচটাই ভুলে যাবি, করিস না সব গানে।
মাটির দিয়ে যা।
বাবাই রান্নাঘরে খাচ্ছে আর আমরা এখানে চলে এসেছি। কাবিয়ার খাওয়া হয়ে গেছে। কাবিয়াকে তো তখন তোমরা দেখো নি, এই দেখো। তুই বসবি না এই তুই বসবি না, আমি খাবার সরিয়ে দেবো।
অন্যের বাড়িতে ঢুকে গেছে টিএমসি নেতা, মারের ভয়ে।
এই আলু চোখায় কি নুন হয়ে গেছে বেশি?
হ্যাঁ না ঠিক আছে,
আম্মা খাচ্ছে না, নেয়নি?
আমারও নেই। আমি দাও একটু তুলে দাও তো।
তোমার?
হুম, আমার ওই দিক থেকে তুমি হাত দিয়ে তুলে দাও।
ঠিক আছে, ডাল আলু ছানা দিয়ে ভাত খাবে আজকে? আশিবা আশিবা একটু খাওয়াচ্ছে ওকে, আশিবাকে খাওয়াচ্ছে। দেখো তখন বাবাই বলছিল যে গাছে বোল নেই, এটা তো আমাদের এখন এত তাড়াতাড়ি বোল হয়েছে, এই আমটা তো একদম লাস্ট পর্যন্ত থাকে, ঠিক আছে? এইসব গাছে বোল হয়েছে দেখো। বোল বলতে আমের মুকুল যেগুলো বলে, শুধু ওই পিছনের গাছটাতে হয়নি, এই গাছটাতে হয়েছে। গোলাপ গাছ গাছে হয়েছে কিনা দেখা হয়নি, হ্যাঁ হয়েছে। এই দেখো এই গাছটাতে তো পুরো ভর্তি হয়ে গেছে। তো এটা তো আমাদের কবরস্থান। তো দেখো এখানে কোনো বছরে লাইট দেয় না, মনে হয় আজকে সবেবরাত বলে আজকে দিয়েছে। সব দেখছি লাইট লাগিয়েছে দেখো। তো বাপের বাড়িতে এলে একদম খাওয়া কন্ট্রোল করা যায় না, আর এখনকার খাবার তখন, তখনকার খাবার এখন এরকম হয়ে যায়। বাড়িতে তো নিজের মতো করি, অসুবিধা হয় না, নিজের খাবারটা আলাদা করে নিই, খাই না। তো এখানে এসে ওইরকমই হচ্ছে। এখন খেয়ে দিয়ে একটু হাঁটতে বেরিয়েছি, কষ্ট হচ্ছে, একটু বেশি খেয়ে ফেলেছি। আলুর চোখা আর ডাল বলো তো কেমন লাগে, সাথে একটা গন্ধরাজ লেবু। আহ হয়নি এখনো। তো সেই খেয়ে এখন ভাবলাম একটু হেঁটে আসি। ভাত এতটার জায়গায় আজকে এতটা হয়ে গেছে, আর খিদেও পেয়েছিল। ঘর মুছলাম, রান্না বান্না করলাম।
সব গাছগুলোতে কি সুন্দর আমের মুকুল এসছে। আর গোলাপ গাছ গাছটা হলো ওটা, আমার পিছনের ওইটা, এইটা, এই যে গাছটা লম্বা, এটা তো সজনে গাছ, তার পিছনে। অনেকদিন আগে একবার বলেছিলাম তোমাদেরকে যে তোমাদের একটা মানে বৌদি এসে ও কাজ করে দিয়ে যেত, ঘরটা ঝাড় দিয়ে মুছে থালা বাসন মেজে সব কিছুই করে দিয়ে যেত। কিন্তু ক্ষীরকদম হওয়ার কয়েকদিন পর, মানে ওই এক মাস থেকে এক দেড় মাস পর থেকে সে আর আসে না, সে অন্য জায়গায় কাজে চলে গেছে, সে আসে না। তারপর থেকে মা আর আশিফা দুজনে মিলেই করে। মা তো কয়েক, আশিফা যখন খুব অসুস্থ ছিল মা সবই করতো, রান্না বান্না, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, আয়ানকে স্নান করানো, জামা কাপড় কাচা সবই করতো। এখন আশিফা একটু সুস্থ হওয়াতে আশিফা আর মা দুজনে মিলে করে। এবার দুটো বাচ্চা নিয়ে তো খুব কষ্ট, একটা লোক পাওয়া যায় না কাজের এখানে। আমাদের এখানটা এরকম আয়া সেন্টার টেন্টার কিছু নেই যে সেন্টার থেকে লোক নিলে হয়ে যাবে। হ্যাঁ আয়া সেন্টার আছে তো সোনারপুরে, কিন্তু এখানে ওরকম কিছু নেই যে একটা লোক খুঁজে পাওয়া যাবে, কোনো লোক নেই।
জানি।
দুজনে কষ্ট করে কাজ করে করে পাগল হয়ে যাচ্ছে, কি করবে আর। কাঁঠাল হয়েছে বাদ দে, তোর জামার পিছনে স্টিকারটা কেন ওইভাবে তুলেছিস?
আরে আমি মনে ছিল না, এবার ভিজিয়ে দিয়েছে, পুরো জড়িয়ে গেছে, আর উঠছে না।
কাচার সময় ওঠে না?
দোলেছি আমি অনেকবার দোলেছি।
আশিফা এখানে চুরি চাপে আইসক্রিম খাচ্ছে, আর বাবাইও না না মানে আশিফা চুরি করেই আইসক্রিম খাচ্ছে মেয়ে কাবিয়া আর সুহানির জন্য, আর বাবাইকেও ঘরে দিয়ে এসছে, আর আমি একটা এনে ওখানে রেখেছি।
হ্যাঁ, আমি চুরি করে আইসক্রিম খাচ্ছি।
খুব ইচ্ছা করছে এমন না, ভাবলাম খাই।
কাজের গলা ফুলেছে না, সেগুলো তো হয়।
কাঁঠাল হয়েছে কই?
সত্যি কাটা হয়েছে।
হ্যাঁ
বাড়িতে যাওয়ার সময় দেখে গেছিলাম, বিশ্বাস করো। এই যে এই দেখো, এই দেখো হচ্ছে,
এই তাই তো, এই ক্যাটাল হয়েছে, ক্যাটাল।
বুঝেছো? আমি বলছি না, আমি সেদিন ঝাড় দিচ্ছি দেখি, কারণ নিচে অনেকগুলো ফুল পড়ে আছে।
এই দেখো, ইস কাঁঠাল গাছে আবার কাঁঠাল হবে নাকি? কেমন কাঁঠাল হবে কি জানি।
দেখি
কাদের গাছের চারা এ? কাদের বাড়ির?
এটা কিনে কিনে আনা,
কেমন ভদামার্কা কাঁঠাল হলো। ওই তো ওই আরেকটা হয়েছে।
সেই উপরে হয়ে যায়, দেখি ফুল নিচে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ। সন্ধ্যাবেলা এখন আমাদের হচ্ছে মুড়ি আর লিকার চা।
দেখো
বাহ, ওকে না।
মুড়ির সাথে বিস্কুট খাচ্ছি। হ্যালো গাইস, মুড়ির সাথে আমরা এখন বিস্কুট বিস্কিট খাচ্ছি।
হ্যালো গাইজ,
আর
কাপিয়া দেখো কি করছে। বলেছি না ওর একটু ডাকাত হওয়ার শখ আছে, ডাকাত রানীদের মতো। তখন ডাকাতের মতো ছুরি বার করেছিল, এখন ডাকাত রানীদের মতো দাঁত বার করে।
আমি গলায় বাঁধবে কিন্তু। এবার আয়না কিরকম দেখাচ্ছে, এবার দেখি। খাওয়া বাড়ি আসছে বলো।
এবার রুইও পাচ্ছে না।
হুম।
অলরেডি ফাটছে হ্যাঁ, অলরেডি বোম ফাটছে। এই এই
আজকে একটু একটু ঠান্ডাও আছে, তাই না?
হ্যাঁ,
দেখো, তো আমরা ছাদে এসেছি মোমবাতি জ্বালাতে। দাও লাইটার দাও,
তিন প্যাকেট ছিল,
না বসো, ঠিক আছে? দাও এবার সুহানি বার করো একটা।
এটাই দাও, ভালো লাগে না,
ও যা ভিটু,
কমে যাবে তাহলে, ফাঁকা ফাঁকা ধরিয়ে দেবো না।
একদম ভিটু। আমার শেষ হয়ে গেছে। এবার আমি
আচ্ছা এবার লেগে যাচ্ছে, বলো
মা এটা নিভে যাচ্ছে।
না, ও চলছে না।
এবার আমি
বাহ, আরেকটা ওইদিকে দিয়ে দাও কাবিয়া, ওইদিকে ওইদিকে। সুহানি ছাড়ো, হাতে লাগবে সুহানি। আচ্ছা চলো। তো বেশ সুন্দর লাগছে চারিদিকটা। এই দিনকে না মানে সব সকালেই বলছিলাম যে এখন সবাই বলতে থাকে, আমার মা আমার দিদিরা বলতে থাকে মোমবাতি দিতে নেই, মোমবাতি দিতে নেই, কিন্তু এই দিনটা ছাদে মোমবাতি না দিলে যেন আমার মনে শান্তি লাগে না।
Happy birthday happy birthday
প্রতি বছর দিয়ে এসেছি ছোট থেকে, আর এখনো আমার বেশ ভালো লাগে দিতে। এটা আনন্দ একটা, বাচ্চাদের কাছেও এটা আনন্দ, আর আমার কাছেও এটা আনন্দই মনে হয়, যেরকম কি সুন্দর মোমবাতি দিব চারিদিকে ছাদটা, একটাই তো বছরের দিন আসে বলে এরকম। চলো।
আন্টি,
হ্যাঁ মা,
আরেকটা মোমবাতি দাও আন্টি।
শাহানা আন্টি আমি এসো, চলো নিচে চলো, এবার নিচে চলো। এইবার দেখো কেমন লাগছে, একদিক সুহানি জ্বালিয়েছে এইগুলো, আর এইগুলো কাবিয়া জ্বালিয়েছে, আর নিচ থেকে ওপরটা এরকম দেখতে লাগছে। আর তখন দেখাচ্ছিলাম যে কবরস্থানে লাইট জ্বালিয়েছে, এই দেখো, বলছিলাম না কোনো বছর দেয় না, আমি এবছর ফার্স্ট দেখলাম।
কি করে ভয় পায় ছোট মানুষ, কি করে রেখেছে ওকে?
ঢেকে রেখেছি দেখ, ক্ষীর কদমকে ঢেকে রেখেছি, তোদের ক্ষীর কদমকে ঢেকে রেখেছি দেখ। এই
ঠান্ডা লাগবে দেরি ও আমার সোনা দেন ভয় করে করে উঠতেছে। ঠান্ডা ওই ঘরের দিকে একদম কোনো শব্দ নেই।
জানা নিয়ে রেখে বসো, নিয়ে
ও আমার ওই ঘরে।
কোন ধরে একটা ফুলঝুরি জ্বালালি,
দেখে দিই, দাঁড়া একটুখানি দাঁড়িয়ে।
আস্তে করে হলো।
নাক ধরে রেখেছে, ভালো লাগছে।
সবে সরে একদিকে। হ্যাঁ, এবার নাড়া নিচের দিক করে।
এখন দেখো কত রুটি হয়েছে, চালের আটা রুটি পুরো একদম। আশিপা আর আম্মা করেছে, লাস্টে আমি একটু হেল্প করেছি। আমার তো মাংসটা তখন করে রেখেছিলাম, আর কি হচ্ছে দেখায়। এই দেখো, এটা সেই চুষি বলে না তাই, কিন্তু এতে শুধু গুড় দিয়ে করেছে। একটু আটা দিলে টেস্ট মনে হয় ভালো হতো রে।
আটা
আটা দেয়নি না, ভাল লাগছে, কিন্তু এতে নারকোল দিলে খুব সুন্দর টেস্ট হয়।
অল্প অল্প একটুখানি দিয়েছি।
আশিপা খাবে না বলে নারকোল দেয়নি। বাচ্চাদের যে মাংস আছে দুপুরবেলা করেছিলাম, ওটা দিয়েই ওরা খাবে। এখন কত ঘাটাঘাটি হলো বাচ্চা নিয়ে এইসব করা। এখন বাজে রাত সাড়ে দশটা।
এক্ষুনি চকলেট চকলেট।
তোরা সেই লুকিয়ে লুকিয়ে চকলেট খাচ্ছিস? এরা দুজনে কি বদমাইশি করছে বলে বোঝানো যাবে না। আমার মা আর আশিফা রুটি করছে, দুজনে মানে উচটন করে দিচ্ছে, ওরাও করবে। দেখো কেমন করছে। এখন বাজে রাত সাড়ে দশটা, আমাদের মসজিদে এখনো মোনাজাত হচ্ছে এত রাত্রেবেলা। তো এরা দুজন এত দুষ্টুমি করছে না, সহ্য করা যাচ্ছে না। এখন আপাতত খাবো দাবো শোবো। ভাই গেছিল নামাজ পড়তে, এক সবেবরাতের দিন রাত অনেক রাত পর্যন্ত সবাই মসজিদে নামাজ পড়ে, মোনাজাত হয়, অনেক কিছুই হয়। তো সেখানে আস্তে আস্তে খেতে খেতে আমাদের অনেক রাতই হয়, প্রতি বছরই হয় এটা যদিও বা। তো আমি হঠাৎ করে এলাম এই জন্যই যে বাড়িতে থাকলেও থাকা যেত, বাড়িতে থাকলেও হয়তো আমি একটু আনন্দ করতাম, ভালো রান্না করতাম, খাওয়া খেতাম। কিন্তু এই যে কাবিয়ার মনটা খারাপ হচ্ছিল, আমি কালকে ফোন করেছিলাম, বলছে আন্টি তুমি আসবে না আসবে না করছিল, তো কাবিয়ার মনটা খারাপ হয়ে যায়। তো প্রতি বছরই যেহেতু আমি থাকি, প্রথম থেকেই আছি, যে কদিন যে ক বছর আমি মিশনে থাকতাম সেই ক বছরই আমি ছিলাম না, তারপর প্রতি বছরই আমি থাকি। তো ওই জন্যই কাবিয়ার জন্যই মেনলি আরও আসা। আর কাবিয়ার জন্য যদি না আসতাম তাও তবুও মন খারাপ হতো, বাড়িতে থাকলে বসে মনে হতো ওরা কি করছে ওরা কি করছে। বাড়িতে হয়তো ভালো রান্না বান্না করতাম এটা ওটা, কিন্তু তবুও মনে হতো যে কাবিয়া কি করছে, চলো খেয়ে নাও বাড়ছে তো। তাই যে স্যারকে নিয়েও চলে এসেছি, স্যারও প্রতি বছরই প্রায় থাকে এখানে। আর এর আগের বছর তো দোল আর সবেবরাত একসাথে পড়েছিল না, আগে দুটো বছর দোল আর সবেবরাত একই দিনে পড়েছিল, তখনও বাবাই এখানেই ছিল। তো এটা আমাদের কিছু অসুবিধা হয় না, আমরা এগুলোকে সব মেন্টালি ম্যাচ করে নিয়েছি যে এগুলো আমরা করবই, আনন্দটুকু আমরা করবই, বাদ বাকি তো সে যখন মরবো তখন দেখা যাবে। সবাই বলে তুই এই করছিস, তুই ওই করছিস, যখন যখন মরার পরে বুঝবি। আমি মনে করি যে আমি এখন কি করছি সেটা আগে বুঝে নিই, তারপর যখন মরবো তখন না হয় দেখাই যাবে কি করা যায়। যে অ্যাকচুয়ালি আমি এইসবের থেকে একটু দূরেই থাকতে চাই, কারণ আমার মেয়েকে আমি এই যে সব ধর্মই যে একই সেটা বিশ্বাস করানোটা আমার কাছে মেন মোটো হয়ে গেছে এখন। যে অ্যাকচুয়ালি ধর্ম হলো সব কিছুই একই, মানুষ নিজেদের স্বার্থের জন্য হয়তো ঘুরিয়ে ফিরিয়ে এটা করে ওটা করে, কিন্তু আমার কাছে মনে হয় যেন সব ধর্মটাই একই। তো আমার মেয়েকে সব কিছুই আমি শেখাতে চাই একটু একটু, ওর যেটা পছন্দ হবে ও সেটাই করবে। কেন ডাকছে হঠাৎ? কেন? এই দেখো কি করছে একা একা। কি রে দাদিয়া কোথায়? দাদিয়া নামাজ পড়তে বসে গেছে তোকে রেখে। কি হয়েছে, কি হয়েছে বাবা, কি হয়েছে বাবা? চলো আজকে আমাদের আয়ানকে দিয়ে ভিডিওটা শেষ করি। এগুলো তো আমার স্মৃতি থাকবে না, আমার ছোট্ট আয়ান। তো চলো আজকে ব্লগটা আয়ান বাবু এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। তাতা করো একটু, তাতা করো, তা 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 তা। কি কি কোলে উঠবি, কোলে উঠবি? চলো টাটা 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 টাটা, এ টাটা, এই টাটা, এই টাটা। আয় ওঠ, আয় আমার কাছে আয়। আচো আচো আচো। গ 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 হুম ও ও ও হুম গ গ গ। কি বলো বলো কি গ ও ও কি গ গ গ গ গ গ। আমাদের এখানে কিন্তু ঠান্ডা আছে, ওই জন্য আয়নের মাথায় টুপি দেওয়া, দেখেছো? গ গ গ। আমার খিল কদমতি, আমার গোল্লা বাবু, আমার গোল্লা বাবু, এটা গোল্লা বাবু, আমার গোল্লা বাবু। ও ও ও কি?